আজকে হচ্ছে একাদশী আমাদের, তা সকালবেলা সব কাজকর্ম সেরে নিয়ে মন্দিরের কাজও শেষ হয়ে গেছে। তা রাস্তা থেকে এক জোড়া চুড়িওয়ালা যাচ্ছে, তা চুড়ি দেখতে যাচ্ছি, দেখি নেবো না অত মনে হচ্ছে, দেখি তো দিন কেমন আগে।
দাঁড়া,
সন্টু আর আমি যাচ্ছি। কত করে খেতে?
तो
ছয়। ওমা
আমার জিনিসটা নাও।
দাঁড়া মা। হুম
ও মা, আমারটা কোনটা নেবা?
उल्टा नहीं हो।
হুম
মা, এটা আমারটা কবে না নাও আমি?
ও তুই বোকা, তোর ছেলে কি?
না, এইটা ছোট ছোট ছোট। আমারটা আমি আমারটা কই?
চুড়ি জোড়া ভালো লাগছে একটু দেখি। টু সিক্স নেই,
ভালো টাকা।
हम्म
টু সিক্স নাই, এটা টু ফোর মনে হচ্ছে, টু সিক্স না।
टू फोर का है,
হ্যাঁ টু সিক্স নাই, টু সিক্স নাই,
दो छः का ही है।
नहीं ज़्यादा छोटा ही लग रहा है।
आप कहता है नहीं नहीं, ये तीन उंगली होता है, दो छः रो।
देखो
মালমটা নেবো। মা, ও মা,
ये वाला दिख रहा है बड़ा, और वो बीच
वो तो बड़ा रहेगा नहीं तो चढ़ाई चढ़ाई कीमती चढ़ो।
ना, बीच में जो छोटा वाला है ना, ये छोटा लग रहा है।
नहीं छोटा नहीं है,
ये बीच वाला, बीच में जो बड़े वाला है वो टू सिक्स का है,
ও মালমটা নেবো।
वो वो दो आठ का है।
ওদি টাকাও,
दो आठ का है।
ওদি
नहीं
हाँ ये देख
টাকাও।
मेरे हाथ में तो टू सिक्स चलता है, देखो
ना, देख जो तो तेरा मन मर्जी है।
बड़े वाला नहीं है और
ও মালমটা নিও।
ये कलर में बड़ा नहीं।
ও মা, মা মালমটা দিনি না।
नहीं है। ও হ্যাঁ ওটা মেয়েদের, তা মেয়েদের।
না, এটা আমার।
এই যে একশো টাকা চুড়ি সব ডাব্বা বলা, দেখো বলা।
लो पीला खोले मत।
এই কি করিস?
খুলিস না, সন্টু নিয়ে দৌড়চ্ছিস।
আমি কি নেবো? আমি আমি চুরি দিতে
তোমার কি নেবা?
চুরি
আছে কি? আমার চুরি আছে।
হ্যাঁ ও বোকা নাকি?
তুই চুরিতে কি করবি?
ও চুড়ি দিয়ে কি করবো? আমার চুড়ি নে। দেখো এই চুড়ি জোড়া কি সুন্দর লাগছে, চোখে লাগছে,
ও মা, কিনে নেবে না চুরি আমার দিন
উপরে ঝুমকা ঝুমকা রয়েছে।
আরে চুরিতে কি করবি তুই বেটা মানুষ।
না না, আমার দিদি দেবো।
ও পাগল হয়ে গেল।
হুম
এই চুড়িটাও কি সুন্দর দেখাচ্ছে না?
আমার হাতে নখ করবো না নাকি?
চারটে আটটা চুড়ি একশো টাকা, ভালো লাগছে দেখতে।
বুড়ো একদম বুড়ো হাতের নেওয়ার জন্য পাগল, বুঝছো?
কালারটাও খুব সুন্দর আর চুড়িটা গ্লেজটাও খুব ভালো দিচ্ছে।
বুড়ো হাতের নেওয়ার জন্য পাগল আগে। না না তুমি।
আমি চুড়ি এক ডাব্বা দেখো একটা চুড়ি রেখেছি বলে সন্টু পাগল হয়ে যাচ্ছে, চুড়ি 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 তুমি একা রাখো আমার দাও না, পুরোনো চুড়ি বের করে এসে পড়ছে। ছেলে মেয়ে থাকলে না কত কি না নানান রকমের, তুমি রাখো তুমি নাও আমাকে দাও নাই।
চুড়ি নেবো না নেবো না, তবুও এক জোড়া রেখে দিয়েছি। তা সবারই কিনতে ইচ্ছা করে, বিশেষ করে মেয়ে ছেলেদের, আর মেয়েদেরও কিনতে ইচ্ছা করে। ছেলেদের থেকে মেয়ে ছেলেদের বেশি কেনাকাটি এসবই ভালোবাসে। গয়নাকাটি, গয়না চুড়ি চূড়া, শাড়ি মাড়ি, এটা ওটা, নেকলেস, মানে এইসব ইমিটেশন আর কি। সোনার তো আশাই থাকে সবার। তা যা হোক এক জোড়া রেখে দিয়েছি। আর আজকে একাদশী ছিল বলে আজকে ফলভোগ লাগিয়েছিলাম, শসা আর আঙুর ফল। তার সন্টু এই যে বসে খাচ্ছে, আর সবাইকে দিয়ে দিয়ে এসছে আর কি। আর রান্না তো নাই, তবুও রান্না করা লাগবে, দুই তিনজন খাবে আমাদের এখানে। মেশিন যে ফ্যাক্টরিতে চালায় তার সে দুজন খাবে, তারপর ছোটো ভাই সেও খাবে, সন্টু খাবে, তা তিন চারজন জনই আবার রান্না করবো। তা সন্টুকে বলেছি যে আম নিয়ে না, তা ও নিয়ে আসছে যে গাছ থেকে আম। দেখো আমের সাইজগুলো কি বেশ বড় হয়েছে, এবার আমগুলোও ভালো হয়েছে। তো সব গাছে আম ধরে নেয়। বেশি কথা না বাড়িয়ে চলে যাবো রান্নাঘরে, এবার লেট হয়ে যাচ্ছে।
এই না দেখো আলুটা,
দেখো সন্টু, আমি যেতে মানে রান্না করতে যাচ্ছিলাম, তখন বলছে মা এদিকে তাকাও তাকাও। আমি তাকায় দেখি কি ও কী করছে। দেখো এই যে দেখো আঙুর ফলে কাঠি ভরে ভরে ও আইসক্রিম বানাচ্ছে। দেখো সব আঙুর ফলে কাঠি ভরে ভরে দেখো আইসক্রিম বানাচ্ছে, ওকে আইসক্রিম বানাচ্ছি আমি।
এই দেখো আলু, আলুটা দেখো কেন ভাই, দেখো আলুটা বাড়াই দেবো।
কোথার থেকে দেখেছিস এগুলো?
এই দেখো
হুম হুম আঙুর ভিতরে কাঠি ঢুকে হয়ে গেছে তাই।
আলুটা দেখো,
আর একটু দেখো,
খাবি আলুটা দেখো।
এই যে ভেন্ডি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে সবজি করেছি একটা, আর হচ্ছে বেগুন কিছু ভেজেছিলাম। দুজনের খাওয়া হয়ে গেছে অলরেডি। কারণ এই যে ভাত দেখো গামলা করছি, তো ভাত তো হয়ে গেছে। আর আমি না এই যে সাবুর পাঁপড় বানাইছিলাম সেগুলো একটু ভাজবো বলে এই বের করেছি, কারণ এগুলো ন্যাচারাল বাড়ি তৈরি করেছি। আর সিন্দুক লবণ দিয়েছিলাম, কারণ একাদশীতে খাওয়া যাবে তাই। এমনি সাবুর পাঁপড় আলাদা রয়েছে, তো সেগুলো তো বাইরে থেকে কেনা পাওয়া যায় না, কী কী দেয়। এটা পিওর সাবুর সাবুর পাঁপড় আর কি। দিয়ে দেখি তেলটা পাতলাটা তাওয়ায় ভাজছি জানো। যাক পাঁপড়গুলো বেশ ফুলেছে। ভাবছিলাম কেমন হয়, ফার্স্টে যে বানাইছিলাম তখনই তো ভাজিনি আর কি একটা, আজকে ভাজছি পাঁপড়গুলো। দেখতে পাতলা পাতলা একদম দেখো। ও তোরও একাদশী, সন্টুরও বলে একাদশী আজকে।
আমার একটা দুটি হয়।
ঠিক আছে তোমাকেও দেবো পাঁপড়, না ভেজে নি। আলাদা একটা এসে ভাজা হয়েছে পাঁপড়, সেই তেলে তো ভাজা যাবে না, তাই এতে পাতলা তাওয়াটাই দিয়েছি, কারণ কড়াইতে রান্না করেছি আবার কে লাগায় আর একটা, তাই এই পাতলা তাওয়াটাই ভেজে নিচ্ছি আমি। এটা থেকে এটা বেশ বড় হয়েছে। হ্যাঁ ম্যাচ নষ্ট করিস না, নষ্ট করিস না। কি লাফান লাফাচ্ছে দেখো।
না
দেখো নিকিতা গিয়েছিল ডাক্তার দেখাতে আজকে, তাই নিয়ে আসছে আমাদের জন্য। সবার একটা একটা হবে, দেখ একটা জড়ি নিয়ে বসে গেছে মা, কাকিমা আর সন্টু। এই যে কি বলতো, তাল, তালের কোষ, এই তালের কি কয় এটা, তালের কি, তালের আটি না, তালের আটি তো গাছ থাকে যেগুলো, পানি তাল, এগুলো পানি হতো না, এটা শ্বাস তাল।
পানি তাল, পানি তাল, তো ভিতরে জল না, পানি তাল।
তাই একটা একটা জড়ি নিয়ে বসে গেছে দেখো, এই যে জড়ি ধরে ধরে কিনে কিনে নিয়ে আসছে। তা আজকে একাদশী তো, তাই খাওয়ার জন্য সবার থেকে বেস্ট ভালো জিনিস আর কি। এই দেখো কি সুন্দর একদম নরম তুলতুলি, এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা এই খাচ্ছি, খুব ভালো লাগছে জানো। আর দই খেয়েছিলাম দুপুরবেলা, সবাই তো ভাত খেয়েছিল, তা আমরা সবাই একাদশী রয়েছি, তা দই করেছিলাম কালকে, মানে দই বসিয়েছিলাম, সেই দইটা খেয়ে দুপুরে একটু ঘুমিয়ে টুমিয়ে উঠে এই যে বিকেলে কাজকর্ম সেরে তার ভিতরে নিকিতা আসছে ডাক্তার দেখায়, তাই এগুলো নিয়ে আসছে, অনেক কিছু নিয়ে আসছে খাওয়ার জিনিস।
চেয়ারগুলো বের করো বোমা। না
বাবা এই যে বৈষ্ণব সেবা যাবে বলেই দেখো রেডি হয়েছে, আমি হেলমেট দেবো বলে দাঁড়ায় রয়েছে বাবা। আর সন্ধ্যা দেখো সন্ধ্যার সময় আমাদের বাড়ি চিল্লার আছে, কতগুলো চিল্লার আছে, দুটো বড় বড় নোট, হ্যাঁ এই যে বড় বড় দুটো নোট, হ্যাঁ ননদিনা ননদিনা জ্বালাতে আসছে আমাদের, হ্যাঁ বড় বড় দুটো নোট, আর এই যে সব চিল্লার, আর মাঝখানে ওই যে বসে রয়েছে। বাবা তো চলে গেছে বৈষ্ণব সেবায়, আর আমি এই যে সন্ধ্যাবাতি দিয়ে ধূপ দিচ্ছি সব ঘরে। তা আমরা দুই বউর ভিতরে দুজনেই তো বাড়ি থাকি, নিকিতা আর আমি। তা ও যদি সন্ধ্যা দিতে যায় আমি রান্না করতে যাই, আর আমি রান্না করতে গেলে ও সন্ধ্যা দিতে যায়, এরকমভাবে দুজনে মিলে ভাগাযোগ করি। আর আমরা না তিনজনই দেখো এই যে সবাই মিলে প্রতিদিন না আমরা সন্ধ্যার সময় মন্দিরে সন্ধ্যা আরতির সময় কীর্তন করি, যেটিকে মানে সন্ধ্যা আরতির সময় মন্দিরে এসে সবাই পুজো আশ্রয় দিই। গলাটা পুরো খালি লাগছে, তুলসী মালা নাই, তারপরে অনেক তুলসী মালাটা ছিঁড়ে গেছে কালকে, তাই গাঁথবো গাঁথবো আর সময়ই হচ্ছে মনেই থাকে না। তো যখন সামনে আসি আয়না ক্যামেরার সামনে তখনই মনে পড়ে যে আমার গলাটা খালি।
সবাই আরতি নেওয়া হয়ে যায়।
তোমার ছাগল কি করছে দেই?
এই যে আরতি করে ফল ভোগ লাগিয়েছিলাম, আঙুর ফল, আপেল, কলা। সন্টু এখনও রয়েছে, দেখো তিলক করেছে রাত্রি। নিকিতার কাছ থেকে ছোটো মার কাছে যাই বললো তিলক করে দাও। যাও বাবা সবাইকে দিয়ে এসো। যাও। গালে কি বাদাম, বাদাম ভাজা খাচ্ছে সন্টু। বড়মশাই নিয়ে এসেছিলো বিকেলে বাদাম ভাজা, তাই সেটাই সবাইকে দিয়েছি। আমি এখনও খাই নাই। নিয়ে যাও, সবাইকে দিয়ে দাও, ঠাম দিদিকে সবাইকে। ফল প্রসাদ একাদশী কিন্তু সবাইকে দেবে, নিচে রাখনা পড়ে যাবে।
আমি একা দিচ্ছি,
সবাইকে বলো টাটা, গুড নাইট।
আমি আমি একা দিচ্ছি।
তুমি একাদশী? ঠিক আছে, সবাইকে বলো গুড নাইট। সবাই ভালো থাকবে
ভালো লাগবে,
আর আমাদের অনেক ভালোবাসবে।
অনেক ভালো হচ্ছে আমাকে।
তাই রাধে রাধে।
হ্যাঁ। আচ্ছা।